রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র দেবহাটা উপজেলার একটি অন্যতম পর্যটন কেন্দ্র। সুন্দরবনের আদলে তৈরি এই ম্যানগ্রোভ ফরেস্টটি উপজেলা পরিষদ এবং উপজেলা প্রশাসনের যৌথ প্রচেষ্টার ফসল। এখানে সুন্দরবন থেকে বিভিন্ন প্রকৃতির ও বিভিন্ন জাতের ফলজ, বনজ ও ঔষধি গাছ এনে লাগানো হয়েছে এবং কৃত্রিমভাবে বন সৃষ্টি করা হয়েছে। এখানে দেখতে পাবেন সারি সারি কেওড়া গাছ, আর কেওড়া গাছের মধ্য দিয়ে বয়ে চলেছে আঁকা বাঁকা সরু পথ। ইছামতি নদীর পাড়ে প্রায় ৬০ একর জমির উপর এই ম্যানগ্রোভ ফরেস্ট অবস্থিত। এটা পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে জেলা প্রশাসক সাতক্ষীরা মহোদয়ের সহযোগিতায় এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। এবং পরিপূর্ণভাবে পর্যটন কেন্দ্রের সকল সৌন্দর্য বৃদ্ধির জন্য দূর দূরান্ত থেকে আসা পর্যটক ও প্রকৃতিপ্রেমীদের বিনোদনের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া শিশুদের জন্য রয়েছে বিনোদনের স্থান, অর্থাৎ শিশু পার্ক। এটিকে পূর্ণ পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করতে পারলে এখান থেকে প্রচুর পরিমাণে সরকারি রাজস্ব আদায় হবে এবং অনেক মানুষের কর্মসংস্থানও হবে।
কিভাবে যাওয়া যাবে? সাতক্ষীরা kaliganj রোডের সখীপুর মোড়ে নেমে ডান দিকের রাস্তা দিয়ে সোজা দেবহাটা থানার মোড়ে নামতে হবে। এখান থেকে মোটরসাইকেল অথবা ইঞ্জিন ভ্যান যোগে প্রায় 5 কিলোমিটার দূরে আপনি রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এমনই আকর্ষণীয় ও দর্শনীয় স্থানের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Adventure Express চ্যানেলটি।